আগামী মাস থেকে আমূল বদলে যেতে চলছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই আর ডিসেম্বরে আর শেষে নতুন আধার কার্ড আনবে। তো এমন একটি প্রতিবেদন জারি হয়েছে, সেখানে আলোচনা হয়েছে যে নতুন আধার কার্ড আসতে চলছে আর ডিসেম্বরের শেষের দিকে, এবং সেই আধার কার্ডে কী কী তথ্য থাকবে এবং কী কী থাকবে না, তো সেটি নিয়ে এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সেই আপডেটে কী কী রয়েছে তো সেটি এখন আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন, আগামী আগামী মাস থেকেই আমূল বদলে যেতে চলছে আধার কার্ডের ডিজাইন। সব ঠিক থাকলে ইউআইডিএআই ডিসেম্বরের শেষেই নতুন আধার কার্ড আনবে। সংস্থার সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত ঘোষণা করেন। তো কেমন হবে এই নতুন আধার কার্ডের ডিজাইন? ইউআইডিএআই সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনের নাগরিকের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না। তো নতুন যে আধার কার্ডটি আসতে চলছে সেখানে আপনাদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য আর থাকছে না। তো নতুন একটি পরিবর্তন হতে চলছে আধার কার্ডে, থাকবে শুধু ছবি এবং কিউআর কোড। তো শুধুমাত্র একটি আপনাদের ছবি থাকবে এবং আপনাদের একটি কিউআর কোড থাকবে। ওই কিউআর কোডেই আর লুকানো থাকবে আর নাগরিকের যাবতীয় তথ্য, এবং ওখানে যে একটি কিউআর কোড থাকবে ওই কিউআর কোডেই আপনার সমস্ত তথ্য ওখানে আর লুকানো থাকবে। আর সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে আর নতুন আধার অ্যাপ। আর বর্তমানে যে এম আধার অ্যাপ আছে আর সেটি বদলে নতুন ওই আধার অ্যাপ আনা হবে। ওই অ্যাপে কিউআর কোডটি স্ক্যান করলে তবে নাগরিকদের তথ্য মিলবে। ঠিক আছে, তো বোঝা গেল যে আপনাদের যে এম আধার অ্যাপটি আছে তো সেটিও বদলি হতে চলছে এবং তার বদলে একটি নতুন অ্যাপ আসবে। আর সেই অ্যাপে গিয়ে আপনাদের আধার কার্ডটিকে স্ক্যান করে আপনাদের তথ্য সেখানে ভেরিফাই হবে এবং আপনাদের তথ্য সেখান থেকে জানা যাবে। আর কেন এই আধার কার্ডের পরিবর্তনটি হতে চলছে তো সেটি এখন আমি আপনাদের জানাবো। ইউআইডিএআই বলেছে আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশান বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে, আর সেই তথ্যের কোনো নিরাপত্তা থাকে না। অথচ আধার আইন অনুযায়ী অফলাইন পরিচয়পত্র হিসাবে এইভাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না। আধার কার্ড বা সেটার প্রতিলিপি জমাও রাখা যায় না। আধারের তথ্য চুরি রুখতে এই নতুন ভাবনা। তবে পুরোটাই এখনও ভাবনার স্তরে। ইউআইডিএআই সিইও ভূপেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বরের থেকে নতুন আধার দেওয়া চালু করা হবে। আর ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপেই আর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন সংগ্রহ করেছে সেটার তথ্য ইউআইডিএআইয়ের কাছে থাকবে। তো একটি বড় সিদ্ধান্ত নিয়েছে ইউআইডিএআই আর সিইও ভূপেশ কুমার। উনি বলেছেন যে আর সব কিছু যদি ঠিক থাকে তো ডিসেম্বর মাস শেষের দিকে আর নতুন আধার কার্ড আসতে চলছে। সেই আধার কার্ডে আপনাদের অনেক কিছু জিনিস হাইট থাকবে, সেখানে শুধুমাত্র আপনাদের ফটো এবং একটি বারকোড থাকবে। আর সেই বারকোডটিকে স্ক্যান করার জন্য একটি নতুন অ্যাপও চালু হবে, সেই অ্যাপে আপনাদের তথ্যকে দেখা যাবে। এর একমাত্র কারণ যে আধার কার্ডের যে অপব্যবহার হচ্ছে, অনেক জায়গায় মিস ইউজ হচ্ছে, আপনাদের আধার কার্ডকে জেরক্স করে তথ্য সংগ্রহ করছে, আর সেটি যাতে বন্ধ হয় আর সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউআইডিএআই সিইও ভূপেশ কুমার এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন।